আমি একটু সাহায্যের আবেদন আপনারারে জানাইতাছি, সেটা হলো, এই হলো বিনোদ কাকা, এই হলো উমেশ কাকা। উমেশ কাকা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, ওনার সাথে আমার আগেও কথা হয়েছে। আর এই বিনোদ কাকা খুব অসহায় অবস্থায় আছে, খুব খুব বেশি অসহায় অবস্থা। ওনার একটু দেখাও, মানে এক বেলা যে ভাত খাইবো, দুপুরে যদি দিলা ভাত খায় বা ভাত খায় কিনা আমি জানি না। আজকে কিতা খাইছেন দুপুরে?
দুপুরে এখনো খাইছি না।
দুপুরে এখনো খাইছে না। এইগুলো ওনার অবস্থা। আমি ওনার অ্যাড্রেসটা দিয়া দিই, আপনারা যদি কেউ ওনারে হেল্প করতে চান, আল্লাহর হস্তে আমি আমার মাধ্যমে আইসেন না, আমি এটা করি না। এই কাকারে যদি করতে চান, এই যে বিনোদ কাকা আছে, জগদীশপুর ফাড়ি বাগান, পুরা নামটা কিতা কাকা?
উমেশ কর্মকার।
উমেশ কর্মকার, একদম জগদীশপুর বাগান আইসা যে কেউ যে ফাড়ি বাগানের উজানটিলার উমেশ কর্মকার, একদম সবাই ওনারে চিনাই দিব। এই কাকার কাছে আইলে উনি আপনারারে এই কাকার কাছে নিয়ে যাইব।
নিয়ে যাইব।
ঠিক আছে? তো আপনারা যদি কেউ তারা এই অসহায় মানুষটারে, 80 বছর বয়স, 85। 85 বছর, মানে খুব বাজে অবস্থা। মানে আমার তো, আমি কইলাম না, আমার মোটর সাইকেলের এখানে আইতে তেল শেষ হয়ে গেছে, আমি তো আর বড় লোকের সন্তান না।
না।
তারপরে আমি যতটুকু সম্ভব আমি ওনারে হেল্প করার চেষ্টা করছি। তো আমার সাধ্য অনুযায়ী আমি খুব বেশি করা সম্ভব না, আমি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান গ্রামের। আপনারা যদি কেউ পারেন ওনারে প্লিজ আল্লাহর হস্তে আমি বারংবার বলতেছি, সাহায্য এইসব মানুষের জন্য, এইসব মানুষকে সাহায্য করলেই আপনার, আমার মনে হয় সঠিক জায়গায় টাকাটা যাইব।
যাইব, হ্যাঁ।
তো দয়া করে যদি কেউ আমার ভিডিও দেখেন, আপনারা যদি কেউ সাহায্য করতে ইচ্ছুক হন, হবিগঞ্জ জেলার মাধবপুর থানার জগদীশপুর ইউনিয়নের জগদীশপুর চা বাগান এটা। আর এটার ফাড়ি বাগানে আছে আমি উজানটিলা। এখানে এই কাকা উমেশ কর্মকার কাকার কাছে আসবেন, উনি আপনাদেরকে ওখানে নিয়ে যাবে এবং আপনারা সাহায্য করতে পারেন। ধন্যবাদ সবাইকে।